আমরা উপজেলা প্রশাসন এই নগরকান্দার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সার্বক্ষণিকভাবে কাজ করছি এবং একটা সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ ছড়াইছিল যে এই রসুলপুর বাজারে যাত্রাপালা বা বিচার গান বা ঘেটো যাত্রা, যেটা যে নামে হোক, এরকম পরিচালিত হচ্ছে এবং এই নগরকান্দার বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন। অনেক সময় অনেকের প্রতিক্রিয়া ছিল অনেক বেশি আক্রমণাত্মক। পুরো বিষয়টা উপলব্ধি করে আমি জেলা প্রশাসক স্যারের সাথেও বিষয়টা অবগত করেছি এবং এই নগরকান্দার আলেম সমাজ আমাদের উপজেলায় সবাই গিয়েছিল, ও স্যার, যে কোনো বিনিময়ে আর যাত্রাপালা নগরকান্দায় অনুমতি দেওয়া হবে না স্যার। যার প্রেক্ষাপটে যাই হোক, আপনারা জানেন যে বর্তমানে এই প্রেক্ষাপটে আমরা জেলা প্রশাসনের থেকে কোনো প্রকার প্রোগ্রাম করতে হলে, যাত্রা গান বা মেলা করতে হলে জেলা প্রশাসন থেকে অনুমতি নিতে হয়। যেহেতু এখানে এই প্রোগ্রাম করবে, তাদের কোনো অনুমতি নাই, অনুমতি ব্যতি রেখে এরকম পাবলিক গ্যাদারিং করার কোনো সুযোগ নাই। আমরা এই বিষয়টা আমলে নিয়ে স্থানীয় বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সাথে কথা বলে বিভিন্ন সংগঠনের বা বিভিন্ন ইয়ে বিভিন্ন আমাদের সবাই আমাদের সহযোগিতা করেছে, যার প্রেক্ষাপটে এই তালমা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের মানুষগুলো আমাদের সাথে সহযোগিতা করেছে। যে কোনো প্রকার বিশৃঙ্খলা ব্যতীত আমরা এই সমস্যার সমাধান করতে সফল হয়েছি। এই ক্ষেত্রে আমি এই রসুলপুর আশেপাশের মানুষগুলোর কাছে আমার কৃতজ্ঞতা স্বীকার করি। আমাদের প্রশাসনের প্রতি, আইনের প্রতি তারা যে শ্রদ্ধাশীল এবং তারা যদি অনুমতি পায় ভবিষ্যতে তাদের এই প্রোগ্রামগুলো করার ক্ষেত্রে, তারা অনুমতি পাওয়ার সাপেক্ষে তারা প্রোগ্রাম করতে পারবে। এই ক্ষেত্রে অনুমতি নাই যেহেতু, সেইটার প্রেক্ষাপটে আমরা এই কার্যক্রমগুলো বন্ধ করেছি।